ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সূরা আন নাসর কোরআনের শেষের দিককার একটি ছোট্ট সূরা। এর কথাগুলো আপাত দৃষ্টিতে খুব সহজ সরল মনে হতে পারে, কিন্তু এই চমৎকার সূরাটিতে একটি সূক্ষ্ম মেসেজ রয়েছে যা একজন সাধারণ পাঠকের কাছে ধরা পড়ার কথা না। সেটি জানতে আজ আমরা সূরা নাসর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা সূরাটা একটু শুনে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। আয়াতে দুটো জিনিসের কথা বলা হচ্ছে, আল্লাহর সাহায্য ও বিজয়। সূরাটির পটভূমি হচ্ছে মুসলিমদের মক্কা বিজয়। আমরা সকলেই জানি যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন থেকে ইসলাম প্রচারের কাজ শুরু করেছিলেন সেদিন থেকে ইসলামের দুশ্মনরা নিরলসভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রজেক্টকে বানচাল করার জন্য উঠে পড়ে লেগেছিল। দীর্ঘ প্রায় বিশটি বছর ধরে মক্কার কুরাইশরা মুসলিমদের বিরুদ্ধে শারীরিক ও মানসিক অত্যাচার থেকে শুরু করে সামাজিক বয়কট পর্যন্ত কিছুই বাদ রাখেনি। মুসলিমরা মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাবার পর মক্কার কুরাইশদের সাথে তাদের তিনটি বড় বড় যুদ্ধ হয়। এরপর ষষ্ঠ হিজরি সনে হুদাইবিয়ায় মুসলিম বাহিনীর সাথে কুরাইশ বাহিনীর একটি দ্বিপাক্ষিক শান্তি চুক্তি প্রতিষ্ঠিত হয়। কিন্তু এর দুবছর পরই কুরাইশদের একটি মিত্র গোষ্ঠী এই চুক্তি ভেঙে ফেললে মুসলিম বাহিনী কুরাইশদের বিপক্ষে চুক্তি ভঙ্গের দায়ে মক্কায় যুদ্ধের উদ্দেশ্যে যাত্রা করে। কিন্তু ততদিনে কুরাইশরা অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। অপরদিকে আরবদের বহু গোত্র ইসলাম গ্রহণ করায় মুসলিমরা অত্যন্ত শক্তিশালী হয়ে যায়। তাই কুরাইশরা বিনা যুদ্ধে আত্মসমর্পণ করে। এতে মুসলিমরা প্রায় কোনো রক্তপাত ছাড়াই মক্কা বিজয় করে নেয়। এই বিজয়কেই ফাতহ মক্কা বা মক্কা বিজয় হিসেবে ইতিহাসে উল্লেখ করা হয়। এই ফাতহ বা বিজয়ের কথাই আল্লাহ আয়াতটিতে উল্লেখ করেছেন। তবে বিজয়ের আগে উল্লেখিত হয়েছে আল্লাহর সাহায্যের কথা। আল্লাহর সাহায্য বা নসর বিজয় বা ফাতহের চেয়েও আরও ব্যাপকতর ব্যাপার। কেননা আল্লাহর সাহায্য কেবল যুদ্ধ বিজয়েই সীমাবদ্ধ নয়। এতদিন ধরে সকল প্রতিরোধের মুখেও ইসলামের টিকে থাকা, দিনে দিনে ইসলামের দল ভারী হওয়া, এ সবই আল্লাহর সাহায্যের প্রমাণ।
মক্কা বিজয়ের কথা মনে করিয়ে দেওয়ার পাশাপাশি আল্লাহর সাহায্যের কথা উল্লেখ করে বিনয় ও কৃতজ্ঞ থাকার শিক্ষা দেয়া হচ্ছে। বিজয়ের এই মাহেন্দ্র ক্ষণে মুসলিমরা যেন ভুলে না যায় যে এই বিজয়ের উৎস কোনটি। আল্লাহর সাহায্য ছাড়া এই বিজয় কখনোই আসত না। যুদ্ধের ইতিহাস ঘাঁটলে দেখা যায় বিজয়ী দল সাধারণত যুদ্ধ জয়ের ফলে আরও দাম্ভিক ও বেপরোয়া হয়ে ওঠে। তারা নিজেদের অন্তর্গত শ্রেষ্ঠত্বে বিশ্বাস করা শুরু করে এবং পরাজিত দলের সাথে আরও দুর্ব্যবহার করতে থাকে। কোন একটি দেশ জয় করার পর সেই দেশের মানুষকে নির্বিচারে অত্যাচার করে থাকে। বেশিরভাগ সময়ে শিশু, নারী বা বৃদ্ধরাও এই অত্যাচার থেকে রেহাই পায় না। এরকম ঘটনার উদাহরণ ইতিহাসে কম নয়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে মক্কা বিজয়ের নেপথ্যে কে রয়েছেন, তাই নিজের অবস্থান তিনি ভুলে যাননি। ফলে বিজয়ী হয়ে মক্কায় প্রবেশকালে তিনি দাম্ভিক সেনাপতি নয়, বরং আল্লাহর একান্ত অনুগত বান্দার মতো মাথা নিচু করে রেখেছিলেন। পরবর্তীতে কুরাইশদের একত্রিত করে তাদের তিনি জিজ্ঞেস করেছিলেন যে তাদের সাথে তিনি কি করবেন বলে তারা মনে করে। তারা জবাব দেয়, তুমি আমাদের সম্মানিত ভাই এবং আরেক সম্মানিত ভাইয়ের সন্তান। অর্থাৎ তারা আশা করছে যে তিনি তাদের সাথে উত্তম ব্যবহারই করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের বললেন, যাও, তোমরা মুক্ত। এ ধরনের আচরণ থেকে এটা স্পষ্ট যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিজয়কে আল্লাহর আরেকটি অনুগ্রহ ছাড়া আর কিছু মনে করতেন না। এ কারণেই তার আচরণও ছিল আল্লাহর বিনীত বান্দার মতোই। এর পরের আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর তুমি দেখবে যে মানুষ দলে দলে প্রবেশ করছে আল্লাহর দ্বীনে। এখানে তুমি বলতে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন। কেন তাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে সেটার উত্তর আমরা শেষে দেখব। প্রথম আয়াতটিতে বলা হয়েছে আল্লাহর সাহায্য ও বিজয়ের কথা। এবার দ্বিতীয় আয়াতটিতে আরেকটি তাৎপর্যপূর্ণ ঘটনার কথা বলা হচ্ছে, সেটি হলো দলে দলে মানুষের ইসলামে প্রবেশ করা। দলে দলে প্রবেশ করার কথা থেকে বোঝা যাচ্ছে যে এটা মক্কা বিজয়ের পরবর্তী সময় বা এর কাছাকাছি সময়ের কথা বলা হচ্ছে। কারণ প্রথম দিকে মানুষ ঠিক দলে দলে ইসলামে প্রবেশ করত না, কারণ একে তো অনেকেই প্রথমে ইসলাম নিয়ে সন্দেহপ্রবণ ছিল, দ্বিতীয়ত শুরুর দিকে ইসলাম লোকবলের দিক থেকে দুর্বল ছিল বলে অন্যদের অত্যাচার ও আক্রমণের শিকার হতো। ফলে মানুষজন চাইলেও ইসলামের প্রকাশ্যে প্রবেশ করতে ভয় করত। এ কারণেই এ সময় আপনি দেখবেন যে মানুষ সাধারণত ব্যক্তিগতভাবে একা একা ইসলাম গ্রহণ করত, কিন্তু যত দিন যেতে থাকে তত ইসলাম শক্তিশালী হওয়া শুরু করে এবং মুসলিমদের সংখ্যাও বাড়তে শুরু করে।
শেষমেশ এই মক্কা বিজয়ের সময় মানুষের কাছে দুটি জিনিস পরিষ্কার হওয়া শুরু করে। প্রথমত, দিন বা ধর্ম হিসেবে ইসলামই সত্য, এবং দ্বিতীয়ত, রাজনৈতিক বা সামরিক দিক থেকেও ইসলামের বিজয় সুনিশ্চিত। তাই তাদের সন্দেহ যেমন কেটে যাওয়া শুরু করলো ইসলামকে ঘিরে, একই সাথে ভয়ও কমে যাওয়া শুরু করলো। ফলে মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করা শুরু করলো। এই ঘটনার কথাই আল্লাহ ব্যক্ত করলেন এই আয়াতটিতে। মানুষের দলে দলে ইসলামে প্রবেশ করার ঘটনাটি এখানে উল্লেখ করা থেকে আরেকটি ব্যাপার বোঝা গেল। মানুষকে ইসলামের পথে ডাকা বা ইসলামের পথে মানুষের আশাটা সহজ করে দেয়াটাই আসল উদ্দেশ্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অ্যাকচুয়াল মিশনও সেটাই। তার মূল কাজ যুদ্ধ বিগ্রহ করা ছিল না, বরং যুদ্ধ যা কিছু তিনি করেছেন তার মূল উদ্দেশ্য ছিল ইসলামের বাণীকে সমুন্নত করা বা মানুষকে ইসলামের পথে ডাকা। মানুষকে ইসলামের দিকে আহ্বানের পথে কেউ বাধা হয়ে দাঁড়ালে তার বিরুদ্ধে লড়তে হয়েছে ঠিকই, কিন্তু তার মানে এই তো নয় যে সেই লড়াইটাই মূল প্রজেক্ট। এ কারণেই আমরা হাদিসে পাই যে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন জিহাদ আল্লাহর জন্য করা হয়, তিনি জবাব দেন যে জিহাদের মূল উদ্দেশ্য হলো আল্লাহর বাণী বা কালামকে সুউচ্চে তুলে ধরা, সেটি আল্লাহর জন্য করা জিহাদ। সর্বশেষ আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহ ইন্নাহু কানা তাওয়াবা। তখন তোমার রবের পবিত্রতা বর্ণনা করো তার প্রশংসার সাথে এবং ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তওবা গ্রহণকারী। অর্থাৎ এই তিনটি জিনিস যদি দেখতে পাও, আল্লাহর সাহায্য, বিজয় ও মানুষের ইসলামে প্রবেশ করা, তখন তোমার রবের পবিত্রতা ঘোষণা করো তার প্রশংসার সাথে এবং ক্ষমা প্রার্থনা করো। এখানে দুটি কাজ করতে বলা হচ্ছে। প্রথমত, রবের পবিত্রতা বর্ণনা করা তার প্রশংসার সাথে। রবের পবিত্রতা বর্ণনা করা হলো আরবিতে তাসবিহ করা বা সুবহান আল্লাহ বলা। সুবহান আল্লাহ কথাটির অর্থ হলো এটি ব্যক্ত করা যে আল্লাহ সকল প্রকার ত্রুটি বিচ্যুতি ও সীমাবদ্ধতা থেকে মুক্ত ও পবিত্র। অপরদিকে প্রশংসা করা বলতে আয়াতটিতে আল্লাহর হামদ করতে বা আলহামদুলিল্লাহ বলতে বলা হচ্ছে। হামদ হচ্ছে এমন ধরনের প্রশংসা যা করা হয় ওই ব্যক্তিকে যিনি তার গুণাবলীতে পারফেক্ট বা নিখুঁত। এই প্রশংসার মূলে রয়েছে ভালোবাসা ও ভক্তি উভয়ই। সন্দেহ নেই এমন প্রশংসা কেবলমাত্র আল্লাহরই প্রাপ্য। দ্বিতীয় যে কাজটি করতে বলা হয়েছে আল্লাহর পবিত্রতা ও প্রশংসা বাক্য উচ্চারণের পাশাপাশি, সেটা হলো ইস্তেগফার করা বা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। যেহেতু সূরাটিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ কথা বলছেন, সেহেতু প্রশ্ন জাগতে পারে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন ক্ষমা প্রার্থনা করবেন? তিনি তো আল্লাহর শ্রেষ্ঠ নবী ও রাসূল এবং মানব জগতের মাঝে শ্রেষ্ঠ মানুষ, তবে তাকে কেন ক্ষমা চাইতে বলা হয়েছে?
এর কিছু ব্যাখ্যা কোনো কোনো আলেম দিয়েছেন। আরেকটি ব্যাখ্যা হচ্ছে যে তাকে ক্ষমা চাইতে বলা হচ্ছে যাতে তার দেখা দেখি মানুষও নিজেদের জন্য ক্ষমা ভিক্ষা করে। কারণ তারা যদি দেখে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ক্ষমা চাইছেন, তখন তারা বলবে তাহলে আমরা আর কীভাবে ক্ষমা না চেয়ে থাকি। তবে সবচেয়ে ভালো বা সঠিকতর ব্যাখ্যা হচ্ছে এই যে কোনো মানুষের পক্ষেই আল্লাহর সকল দায়িত্ব একশো পার্সেন্ট পালন করা সম্ভব নয়, বা আল্লাহর সকল হক একশো পার্সেন্ট আদায় করা সম্ভব নয়। সামান্য হলেও ত্রুটি থেকে যাবেই। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত একটি হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলছেন যে তোমাদের মাঝে একজনও কেবল তার কর্মের বিনিময়ে জান্নাতে যাবে না। তখন তাকে জিজ্ঞেস করা হলো, আপনিও না? তিনি জবাব দিলেন, আমিও না, যদি না আল্লাহ তার করুণা দিয়ে আমাকে আচ্ছন্ন না করেন। এ কারণেই ক্ষমা চাওয়ার দায়িত্ব থেকে কেউই মুক্ত নন, এমনকি নবী রাসূলরাও নন। এই জন্যই হাদিস থেকে আমরা জানতে পাই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন অন্তত একশো বার করে আল্লাহর কাছে ইস্তিগফার করতেন বা ক্ষমা চাইতেন। এই ক্ষমা চাওয়ার ব্যাপার থেকে আরেকটি ব্যাপারের সূক্ষ্ম ইঙ্গিত পাওয়া যায়, যা খুব কম মানুষই ধরতে পারেন, এমনকি অনেক বড় বড় সাহাবীরাও এই মর্মার্থ বুঝতে পারেননি। সেটি হলো এই যে সূরাটির মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসন্ন মৃত্যুর ইঙ্গিত দেওয়া হয়েছে, যদিও সূরাটিতে তা সরাসরি বলা নেই। যেহেতু আল্লাহর সাহায্য এসে গেছে এবং ইসলামের বিজয় প্রতিষ্ঠিত হয়েছে, সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনও শেষ হয়েছে। নবী তো আর রিটায়ার করতে পারেন না, যিনি নবী তিনি নবীই থাকবেন। তাই মূল কাজ শেষ হয়ে যাওয়ায় আল্লাহ এখন তাকে নিজের কাছে ফিরিয়ে নেবেন। খুব কম সাহাবী সূরাটির এই ইশারা উপলব্ধি করতে পেরেছিলেন। যারা পেরেছিলেন তাদের মাঝে একজন ছিলেন ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু। তাকে ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু যখন এই সূরাটির ব্যাপারে মন্তব্য করতে বলেছিলেন, তিনি বলেছিলেন যে এতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসন্ন মৃত্যুর কথা বলা হচ্ছে। ওমর তখন তার এই কথায় সমর্থন দিয়েছিলেন। আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, নিশ্চয়ই তিনি তওবা গ্রহণকারী, অর্থাৎ বান্দা তার কাছে ক্ষমা চাইলে তিনি অবশ্যই তা গ্রহণ করেন। তাই ভুল ত্রুটি যাই বান্দার থাকুক না কেন, যদি সে ক্ষমা চায় আল্লাহ অবশ্যই তাকে ক্ষমা করবেন। এই সূরা থেকে একটি লক্ষণীয় বিষয় যে ইসলামের বিজয় আর মানুষের দলে দলে ইসলামে আসার ব্যাপারটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সাথে লিঙ্ক করা হয়েছে। ব্যাপারটা এমন যে তোমার মিশন শেষ হয়েছে, তুমি এখন চলে আসতে পারো। যদি ব্যাপারটা আমরা চিন্তা করে দেখি তাহলে এখান থেকে আমাদের অনেক কিছু শেখার। মিশন শেষ বলে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিটায়ার করতে বলেন। শেষ বয়সে এসে একটু দুনিয়াটা ঘুরে টুরে দেখার ব্যবস্থা করে দেননি। কোনো পেনশন ফান্ড ছিল না, ইন্স্যুরেন্স পলিসির তো প্রশ্নই আসে না। এখান থেকে দুটি ব্যাপার আমাদের অনুধাবন করা উচিত।
প্রথমত, পুরো দুনিয়ার জীবনটাই আসলে একটি মিশন, ইসলাম পালনের মিশন। গোটা জীবনটাই তাই একটি কর্মক্ষেত্র। আমাদের রিটায়ারমেন্ট শুরু হয় আসলে মৃত্যুর পর থেকে। সেটা ভালো হবে না মন্দ হবে সেটা নির্ভর করবে এই জীবনে আমাদের পরিশ্রমের ওপর। এই যে দুনিয়ার জীবনকে আমরা প্রি রিটায়ারমেন্ট ও পোস্ট রিটায়ারমেন্ট পর্বে ভাগ করি এবং সেভাবে প্ল্যান আর পলিসি করি, এটা হচ্ছে আমাদের সেকুলার সত্তা। এটার পেছনের চিন্তা হচ্ছে দুনিয়ার পর আর তো কিছু নেই, তাই এই জীবনেই কাজ আর উপভোগের মধ্যে একটা ব্যবস্থা করে নিতে হবে যেন আমি বলতে পারি আমি একটা ভালো জীবন কাটালাম। এরকম পরিকল্পনার মাঝে পরকালের কোনো কনসার্ন কাজ করে না। দ্বিতীয়ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কর্মজীবন শেষ করলেন আর আল্লাহ তাকে সময় মতো দুনিয়া থেকে নিয়ে গেলেন। এমন না যে শেষ বয়সে বাতের ব্যথায় ভুগতে ভুগতে অভাব অনটনে জীবনযাপন করেছেন। তিনি আল্লাহর দায়িত্ব কমপ্লিট করেছেন, আল্লাহ তার পোস্ট রিটায়ারমেন্ট পলিসি দেখভাল করেছেন। শুধু তাই না, সূরা পাঠিয়ে জানিয়ে দিলেন যে তোমার কাজ তুমি করেছ, বাকিটা আল্লাহ দেখবেন। এটাই হচ্ছে আলটিমেট উইন উইন সিচুয়েশন। জীবনের ইন্স্যুরেন্স পলিসিটা আমরা যতটা খেয়াল রাখি ততটা যদি আখিরাতের ইন্স্যুরেন্স নিয়ে রাখতাম তবে আর চিন্তা থাকতো না।